আসরে ইউটিউবারদের বসার ব্যবস্থা থাকবে না নাই?
হুম। হ্যাঁ, সব থাকবে, আমাদের কোনো অসুবিধা নাই। হুম
তাহলে যত ইউটিউবার বন্ধুরা আছেন, যে এই যে আপনারা তেরোটা তেরোটা যে মহিলা দলের নাম শুনলেন, তেরোটা মহিলা দলেই এখানে প্রোগ্রাম করবে। অনেক জায়গায় ইউটিউবার বন্ধুরাকে ভিতরে বসতে দেই নাই, কিন্তু এইখানে কোনো বাধা থাকবে নাই, আপনারা আসবেন।
হুম
নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো আসুন, কিছু একটা স্পেশাল জিনিস হলে আপনাদের সম্মুখে তুলে ধরে নিয়ে আসা হয়, আপনাদের সম্মুখে সেই জিনিসটা তুলে ধরে আপনাদের কাছে পৌঁছায় দেওয়া হয়, আর সেটা আপনারা উপভোগ করেন। আর সেই হিসাবে মেলা থাকলে কিংবা কোনো কিছু জিনিস থাকলে <clears throat> সেটা যাই হোক, মেলা থাকলে ওখানে সমস্ত দর্শক বন্ধুরা পৌঁছে আর আপনাদের সুবিধা হয়। <laughs> তো আসুন, আজকে একটা শুভ সমাচারও বটে আর দুঃখের সমাচার বটে। হ্যাঁ, আজকে আসিছি আমি পানি পাথরে। পানি পাথর আপনার মা পার্বতী মহিলা ছৌ নৃত্য সমিতি ওস্তাদ সুচিত্রা সহিসের দলের সামনে এসেছি। তো আসুন, সম্মুখে আছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ এই মুখচাঁদ সহিস, আর তার সঙ্গে আছে আমাদের বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সুচিত্রা সহিস। তো দাদা নমস্কার।
হুম নমস্কার।
ভাগ্নি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? সমস্ত দর্শক সম্মুখে আছে। তো আজকে গল্পটা বিশেষ করে হচ্ছে যে আমাদের সঙ্গে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ স্বর্গীয় সহদেব সহিস এখন আমাদের সম্মুখে নাই। তো সহদেব সহিস আমাদের সম্মুখে নাই, তো উনার স্মৃতি মেলা, উনার স্মৃতি মেলা হিসাবে যে আমরা মেলাটা তুলে ধরা হয়েছে, যে পানি পাথরে যে মেলাটা তুলে ধরা হয়েছে, মুখচান্দা যে জিনিসটা মানে তুলে ধরেছে, সেটা মনে হয় ওই এইরকম স্মৃতি মেলা এখনো কোথাও নাই হয়।
হুম।
তোমার নজর হয়েছে কোথাও?
না নাই দেখি।
নাই দেখো। তো নাই দেখো, মানে মুখচান্দা বলছে নাই দেখি, তাহলে সেই কথাটা হচ্ছে এইখানে অলরেডি বারোটা বারোটা মহিলা ছ দল এইখানে নৃত্য পরিবেশন করে দেখাবে। কার
না, তেরোটা, আরেকটা আরেকটা বাড়িয়েছে।
আরো একটা বাড়িয়েছে, তেরোটা তেরোটা দল এইখানে সহদেব সহিস স্মৃতি মেলায় তেরোটা মহিলা ছ দল এইখানে নৃত্য পরিবেশন করবে।
হুম
তো তেরোটা <clears throat> মহিলা ছৌ দল দাদা কটার থেকে শুরু হবে? আর শুধু কি মহিলা ছৌ নৃত্যই আছে না আরো কিছু কিছু আছে?
না, মহিলা ছৌ নৃত্যই আছে, তার আগে মুরগ লড়াই হবে সকাল থেকে,
ও মুরগ লড়াই মানে ওদিনটা প্রোগ্রামটা সকাল থেকেই চলবে।
সকাল থেকে
সকাল থেকে মানে সকাল থেকে কতক্ষণ পর্যন্ত মুরগা লড়াই হবে?
মোটামুটি একটা।
একটা পর্যন্ত মানে মুরগা লড়াই হবে সকাল থেকে।
হুম হুম
তাহলে <clears throat> সেই তারিখটা হচ্ছে পাঁচই পৌষ। আপনারা তারিখটা একটুকু ধ্যান দিবেন। তাই তারিখটা হচ্ছে পাঁচই পৌষ একুশ বারো দু হাজার চব্বিশ, একুশ বারো দু হাজার চব্বিশ। সেটা হচ্ছে উম একুশ বারো দু হাজার চব্বিশ বৈকাল তিন ঘটিকার সময় লেখা হয়েছে ছ নাচ, কিন্তু তিন ঘটিকার সময় একদম পারফেক্ট স্টার্ট হবে।
হ্যাঁ,
তিন ঘটিকার সময় পারফেক্ট স্টার্ট হবে। তিন ঘটিকার সময় যদি স্টার্ট না হয় তাহলে সব পার্টিকে হয়তো এক এক তালও চান্স দিতে পারা যাবে নাই।
না,
তাহলে দাদা সর্বপ্রথম তাহলে সর্বপ্রথম মা পার্বতী মহিলা ছৌ নৃত্য ছৌ নৃত্য সমিতি ওস্তাদ Suchitra Sahis নাচবে সর্বপ্রথম।
হ্যাঁ, আমরাই উদ্বোধন করব।
হ্যাঁ, উদ্বোধন করবে নিজেই। তাইলে এইখানে তেরোটা যে দল আছে, তেরোটা দলের আপনারাকে একটু নামগুলা ইয়ে করে দিচ্ছি, একটু বলে দাও দাদা তেরোটা দলের নাম।
তেরোটা দলের নাম হলো প্রথমে আমাদেরটা যে পানিপাথর মহিলা ছ দল, মানে Suchitra Sahis
হ্যাঁ হ্যাঁ, Suchitra Sahis প্রথম নাচছে।
প্রথম নাচিবে।
হুম, তিনটার সময় বাবা ঢুকতে হবে।
তারপরে হ্যাঁ, তারপরে গোপালপুর মহিলা ছ দল ঝর্ণা মাহাতো।
হুম, গোপালপুর, গোপালপুর মহিলা ছ দল ঝর্ণা মাহাতো, মহিলা ছ নৃত্যশিল্পী ওস্তাদ ঝর্ণা মাহাতো, উনি নাচছেন দু নম্বরে।
হুম, দু নম্বরে। তিন নম্বরে ওই বঙ্গাবাড়ি সুনিতা মাহাতো, যে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পাইল।
ও বঙ্গাবাড়ি মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সুনিতা মাহাতো এখন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী বলা যায়। ধীরে ধীরে মানে যখন সুনামের জায়গায় চলে যায় তখন বিখ্যাত খাতায় নাম চলে আসে। সুনিতা মাহাতো বর্তমানে বিসমিল্লা খাঁ,
হ্যাঁ,
বিসমিল্লা খান উপাধি প্রাপ্ত মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সুনিতা মাহাতো। তো ওনার প্রোগ্রাম হবে তিন নম্বরে।
তিন নম্বরে
আর চার নম্বরে আছে
ছোট উর্মা।
নাই দাদা সেনাবো না।
না না না, ওইটা ওইটা মানে সিলেক্ট করতে পারে নাই।
আচ্ছা,
চার নম্বরে আছে ছোট উর্মা।
চার নম্বর আছে ছোট উর্মা।
হ্যাঁ, অনুপমা মাহাতো ও মালাবতী মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চার নম্বরে যে ওস্তাদ গুলা আছে মানে বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী, বর্তমানে এই বছরেই এই বছরেই ওনারা বিদেশ থেকে ঘুরেছেন।
হুম হ্যাঁ
যাই হোক, এটা একটা শোনার ব্যাপার বটে।
হ্যাঁ
হ্যাঁ, এই বছরেই অনুপমা মাহাতো আর মালাবতী মাহাতো হ্যাঁ, দুজনেই এই বছর বিদেশ থেকে ঘুরেছে। তো ওইটা হচ্ছে চার নম্বরে ছোট উর্মা।
হুম।
আর পাঁচ নম্বর কে আছে দাদা?
পাঁচ নম্বরে আছে সেনাবোনা মহিলা ছ দল গোলাপি সহিস।
পাঁচ নম্বর হচ্ছে সেনাবনা মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ গোলাপি সহিস। ছ নম্বরে
ছ নম্বরে আছে ফতেপুর সবর কল্যাণ মহিলা ছ দল
ছ নম্বর আছে ফতেপুর মহিলা সবর কল্যাণ ছৌ নৃত্য ওস্তাদ রেখা রানী সবর।
রেখা রানী সবর। সাত সাত নম্বরে আছে দান্দুডি সুচিত্রা মাঝি।
পরেরটা সাত নম্বর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সুচিত্রা মাঝি। আট নম্বরে
শিমলটাঁড় পূর্ণিমা সহিস।
আট নম্বরে আছে শিমলটাঁড়ি পূর্ণিমা সহিস। বাহ, খুব সুন্দর সুন্দর। ন নম্বর
ন নম্বরে আছে শুক্লা হরপ্রিয়া মাহাতো, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড
বাহ, ঝাড়খণ্ড দেখুন দল। হ্যাঁ, তো চলুন একটা নতুন দল, যাই হোক ঝাড়খণ্ডে দল এতদিন তৈরি নাই হয়েছিল মহিলা দল, এখন মানে ঝাড়খণ্ডেও মহিলা ছ দল তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ওটা শুক্লার থেকে আসছে হরপ্রিয়া, নো হরপ্রিয়া মাহাতো।
হরপ্রিয়া মাহাতো।
তো উনি কত নম্বরে প্রোগ্রাম করছেন?
ও আট ন নম্বরে
ন নম্বরে। দশ নম্বরে বলুন।
পিলাই মহিলা ছদল পূর্ণিমা সিং ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, পিলাই, পিলাই হচ্ছে মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ পূর্ণিমা সিং ঠাকুর।
হুম।
তো চলুন এগারো নম্বরে
শ্যামনগর মহিলা ছদল সীমারানী মাহাতো।
সামন শ্যামনগর মহিলা ছ দল ওস্তাদ সীমা রানী মাহাতো। এটা হচ্ছে আপনার এগারো নম্বরে। বারো নম্বর,
বারো নম্বর হচ্ছে চিড়কাডি মহিলা ছ দল ওস্তাদ মমতা মাহাতো।
বাহ, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হেম সিং মাহাতোর মেয়ে।
আমাদের এইখানেই উদ্বোধন করি প্রথম।
বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হেম সিং মাহাতোর মেয়ে ওস্তাদ মমতা মাহাতো, চিড়কাডি গ্রাম, সর্বপ্রথম এইখানেই উদ্ঘাটন করিবে। হ্যাঁ, সেটাও হচ্ছে পানিপাথর এই মা পার্বতী মহিলা ছদল এই ছৌ নৃত্য এইখানে পানিপাথরেই এখানে উদ্ঘাটন করবে। তো আপনারা সবাই আসবেন। এটা তো বারোটা হইলো না দাদা?
বারোটা হইলো। আরেকটা আছে পিলাই, পিলাই ওই পিলাই হইলো এবারে রৈতা কচা,
হুম, পিলাই তো হুম হ্যাঁ, রৈতা কোচাটা, রৈতা কোচাটা কে আসছে দাদা?
ওই বেটা ছিল বিটি ছিল আছে ঘল্টু চরণ মাহাতো
ও, জেন্টস মহিলা মিক্স।
মিক্স।
হ্যাঁ, সেটা হচ্ছে ওস্তাদ ঘল্টু চরণ মাহাতো।
হ্যাঁ, ঘল্টু চরণ মাহাতো ওই রৈতা কচা বাঁধবান পড়ছে।
কোথার বটে? রৈতা কোচা বাঁধবান পড়েছে। তো আপনারা সবাই আসবেন আর রাত ভর মানে মেলা দেখবেন। দেখুন একটা ব্যাপারটা হচ্ছে কি, দেখুন একটা ছদল ইয়া করা মানে অন্তত পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জন মানো মহিলা দলের একটুকু এখন জনসংখ্যাটা একটু বেশি হয়েছে, আগেটুকু কম ছিল, আগে বারো জন মহিলাও কাজ হতো, কিন্তু এখন বিশ বাইশ পঁচিশ পঁচিশ সাতাশ কারো তিরিশ তক মহিলা আছে।
হুম হুম হুম
তাহলে এখন একটা মহিলা দল মানে টোটাল করে কমসে কম চল্লিশ বিয়াল্লিশ জন থাকছে।
হুম
তাহলে চল্লিশ বিয়াল্লিশ জন মানে তেরো তেরোটা টিমের কম ব্যাপার নাই কি দাদা?
হ্যাঁ,
এই কোথায় সেটা মেলাটা হবে?
মেলাটা হবে ওই যেখানে ওই খেলাটা চলছে আমাদের আজ লাবণ্য প্রভা মাঠ মোড় থেকে, হ্যাঁ সামনেই ওটা
যে মানে হ্যাঁ হ্যাঁ মানে পানি পানি পাথর মাঠটাকে যে আছে মোড় মোড় থেকে সামনেই বটে জাস্ট। আচ্ছা, আর স্টেজ তো একইটা থাকবে।
একটাই স্টেজ, মাইক দু সেট টাঙা থাকিয়ে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আসবে একেবারে ওই যা সিরিয়াল পড়িবে নাচ ওই আসরে
মাইক দু সেট টাকা থাকবে, মানে দু সেট টাকাটা কার মাইক থাকবে?
আমাদের এই আমার এই
আপনারই দু সেট থাকবে। তাহলে আর একটা আপনাদের প্লাস পয়েন্ট হচ্ছে কি, আর একটা প্লাস পয়েন্ট, কাকু মাইক সেট নিয়ে আসতে হবে নাই, যে মাইক সেট নিয়ে আসবো সে কিচ্ছু নাই, খালি নাচের সরঞ্জাম গুলা সবাই নিয়ে আসবেন।
না,
আর <clears throat> ওস্তাদদেরকেও ইয়া করছি মানে যে মাইক সেটটা দাদাদেরই থাকবে। হুম, আর
কিন্তু মাইক সেই বাঁধা বাঁধি করতে করতে অনেকটা টাইম নিয়ে যাবে কেন, আর অত লোকের মাইক কি করে একসঙ্গে ইয়া হবে, আমার জায়গায় নেই।
নাই হবে কোথায় কোন খুঁটাটাই বাঁধবে, কোন খুঁটাটাই বাঁধবে,
হ্যাঁ,
মানে মাইকের মেলা লাগে যাবে।
মাইকের মেলা লাগি যাবে।
মানে ভাবনা চিন্তাটা হচ্ছে কি, আজ আমার গলাটা একটু বসে আছে, মানে আমি তো উল্টাপাল্টা ভাবনা চিন্তাই না কি হচ্ছে একটা যেমনটা কবু নাই কথা হই সেই জিনিসটা সেই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উম এইটার ব্যাপারে দু কথা বলে, এই বুদ্ধিটা কে দিল?
বুদ্ধিটা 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 কি বলে দিব, মানে আমার তো অন্য প্ল্যান ছিল যে আমি দুটা পার্টি নাচাবো, তিন চারটা পার্টি নাচাবো।
হ্যাঁ হুম হুম
তারপরে একদিন আমাদের এমনিতেই গল্প হইলো, নিমন্ত্রণ করেছিলি আমি সেই ইয়া আমার একটা কি ভোজ উঠলো মানে ছোট মোটো, তাহলে সেই দিন আমি নিমন্ত্রণ করেছিলি পার্টি গুলাকে, তো সবাই এসেছিল।
হুম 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 হুম
আসে নিয়ে তারপর আমি বলি তাহলে আসবে, হে আমার নিমন্ত্রণ রয়েছে, আমার তো স্মৃতি মেলা আসছে।
হুম
তাইলে বলি এই এই পার্টিগুলা আমি সিলেক্ট করেছি, আমার তিন চারটা পার্টি আমি বলি বুকিং করব, যেমন ইয়া যেমন পারবো।
হুম হুম যেমন পারবো যেমন সমর্থ। হুম
তাইলে ও আর আগে বলছে তাইলে কি পার্টি বুকিং হয়ে গেছে?
হুম
আমি বলি না বুকিং এখনো হয় নাই, তবে করব।
হুম হুম
হুম, মহিলা টিমেই করবো, আমাদের তো মহিলা জেন্টস তো আমাদের সঙ্গে নাচিয়ে নাই।
নাই নাই এখন।
তাইলে তাইলে বলছে কাজ করলে কি হয়, বলছে আমরা আগে সবাইকে বলো না আমরা কি দোষ করেছি যে মানে ইয়া করেছি।
হুম
তো আমি বলি আমি কি করে পারবো এত বড় ইয়া করতে, একটা ব্যাপার আছে, একে তো আমার তো মানে হ্যাঁ হ্যাঁ।
একটা ব্যাপার আছে তো, একটা দল, একটা একটা দল ডাকা মানে প্রচুর ব্যাপার আছে। হুম
তাইলে সবাই সেই গল্প সল্প করে বলছে দেখা যাক না করা যাক, হুম তুমি দাঁড়াও সবাই আমরা সাহায্য করব, একদিন না হয় স্মৃতি মেলা বটে, আমরা মনে করব যে যেটা ইয়াকে মানে ইয়া করলি অনুদান হিসাবে।
হুম হুম অনুদান হিসাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বলছে তুমি যা পারবে আমরা আগে করবে, আমরা সবাই পৌঁছিব।
আচ্ছা।
তাইলে ওই করে করে মানে আমার ইয়া হইলো, বলি তাইলে আর কি বলবো, তো সবাই যদি আমাকে সাহায্য করে হুম তাইলে হবে এক মেলা।
হুম খাবার দাবারটা জোগাড় করব।
খাবার দাবারটা আমি কোন রকম মাগে যাচ্ছি হলো জোগাড় করিব, এই করে মানে সবাই যখন ইয়া করলো তখন বলি তাহলে ওকে একটা মেলা, মহিলা ছৌ মেলা,
হ্যাঁ, এই করে হয়েছে।
এই করে হয়ে গেল।
তবে সেই দাদা একটা কথা বলে নাই, সে এককে বোঝা দশকে লাঠি।
হুম হ্যাঁ
হ্যাঁ, তো এটা মনে হয় সেরকমই হচ্ছে আমার, মানে যথা আমার ডাউট লাগছে আর কি।
হুম
হ্যাঁ, যে সবাই এগুলাকে একতা বলে, যেমন ইউনিয়ন, ইউনিয়নটা, হ্যাঁ, এই যে মানে সবাই মিলে হেল্প করে দিয়া, হ্যাঁ, সেটা একটা বিচিত্র ব্যাপারই বটে।
হুম হুম হ্যাঁ হুম হুম
দেখো একটা পার্টি নিয়ে আসবে, একটা পার্টি নিয়ে আসবে মানে ওটার প্রচুর ব্যাপার আছে।
হুম
যেমনি করো যারা দূরের থেকে, যেমন মনে করুন I player থেকে যে আসবে, উনার তো ওখান থেকে আসতে অনেক দূর, উনার কমসে কম গাড়ি গাড়ি কে যান আপনাদের কিরকম আমরা তো সবাই জানি, কম করে বারোশো রিপারে গাড়ি আসবে নাই, বারোশো প্লাস তেল নিবে।
হ্যাঁ হ্যাঁ হুম না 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 হ্যাঁ
তাইলে যদি মনে করুন যে কম করে যদি মানুষকে মানে এক একটা দলকে যদি আমি ছ হাজার করে যদি হিসাব করি, তাহলে অনেক টাকার ব্যাপার আছে,
হুম হুম
অনেক টাকারই ব্যাপার আছে। তো যাই হোক, একতা থাকলে মানে সবাই যেমন যেমন আপনাকে হেল্প করছে, ওরকম আরো কারো আরো কেউ ওরকম ইয়া হবে, তখন উনাকেও সবাই মিলে হেল্প করবে।
হ্যাঁ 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 আমরা সবাই যাবো তখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
তো যাই হোক, <clears throat> আজ মেলাটার ব্যাপারে শুনে খুব খুশি লাগলো। তো আজকে আমারও টুকুন অবস্থা ঠিক নাই, কে মানে টুকু সর্দি সর্দি লাগছে, মানে আমি চার দিন থেকে আজ ঘর নাই ঢুকি, এথা এথা ভোজ তো কাল ছিল, ভোজটা তো ভিডিও পাইছো।
হ্যাঁ বোঝা গেছে কোথাও। হ্যাঁ ওই জন্যই তো।
হ্যাঁ, ওইখানে ভোজ মানে আরেক জায়গা থেকে এসেছি কথা, আর তারও আরেক আরেক জায়গায় ছিলি অন্য জায়গায়, ওইখানে থেকে ঘর যাই নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার নাচ পাইরে গেছে, নাচ পাইরার পরের থেকে আর ঘরেই যাই নাই বারো তারিখের থেকে।
হুম হ্যাঁ
হ্যাঁ, তো চলুন অনেক কিছু জানকারি আপনারা পালেন আপনারা। আচ্ছা, যতগুলো দল আসবে সবার খাবার দাবার ব্যবস্থা,
হুম হ্যাঁ, সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হোক।
সবার খাবার দাবার ব্যবস্থা আসবে।
হুম
আচ্ছা, যত দলগুলি আসবে যারা হয়তো মেলা দেখে সকালে যাবে, এমন বিরাট ব্যাপার।
হুম হ্যাঁ,
পুলিশ প্রশাসন লোককে সবাইকে জানাইছেন না?
সবাইকে সবাইকে সব পারমিশন হয়ে গেছে।
জানাইছেন, বাহ। হ্যাঁ
না, ওই সব ব্যবস্থা করে দিয়েছে সবাই, আমাদের গ্রামের লোক মানে সবাই হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা বড় ব্যাপার বটে। দেখো বলে নাই আর পড়শি ঠিক না হলে না, হ্যাঁ পিঠাও নাই হবে ঘরে, কাড়া রাখা তো দূরের কথা, এটা কাড়া রাখার বড় বটে।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ
হুম যতক্ষণ না বাইরে আছে প্রোগ্রামটা।
হ্যাঁ, যতক্ষণ না বাইরে আছে প্রোগ্রামটা। তো আশা করি উম আচ্ছা বলছি মেলায় যে আসর থাকবে, আসরে ইউটিউবারদের বসার ব্যবস্থা থাকবে না নাই?
হুম হুম হ্যাঁ, সব থাকবে, আমাদের কোনো অসুবিধা নাই। হুম
তাহলে যত ইউটিউবার বন্ধুরা আছেন, যে এই যে আপনারা তেরোটা তেরোটা যে মহিলা দলের নাম শুনলেন, তেরোটা মহিলা দলেই এখানে প্রোগ্রাম করবে। অনেক জায়গায় ইউটিউবার বন্ধুরাকে ভিতরে বসতে দেই নাই, কিন্তু এইখানে কোনো বাধা থাকবে নাই, আপনারা আসবেন, আসে মানে দেখুন তার জন্য একটু বড় করে আসরটা করতে হবে কেন।
হুম হ্যাঁ, বড় করে আসরটা করে দিব, মানে আরো ইউটিউবারকে আরো নিমন্ত্রণ করব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও নিমন্ত্রণই হচ্ছে, সব ইউটিউবারকে বলা হচ্ছে মানে নিমন্ত্রণই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যত বন্ধুরা আছে রিকোয়েস্ট আপনারা যে দাদা, হ্যাঁ সবাই মানে যাতে মেলাটা ভালোভাবে পাইরাই সবাইকে দেখতে হবে।
যেমন সবাই হেল্প করে একটু,
হ্যাঁ, এইসব মেলাগুলা স্মৃতি মেলাগুলা সবাই যদি না হেল্প করে, মানে সহায়তা করে, মানে হামার হামার না করে, তাহলে তো অন্যরকমই হবে। হ্যাঁ, তো যাই হোক সবাই পৌঁছিবেন আর সসম্মানে।
সবাই যেমন টুকু সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, আরো যেমন মানে জানকারি এই যে এই ধরনের মেলা যেমন জানকারি হয় চারিদিকে, যে আরো অন্য জায়গায় যেমন মেলা হয়, হয়তো দুটা পার্টি নাচে, সো মানে দুটা পার্টি নাচে, এটা একটা বিশাল এই ব্যাপার, তেরোটা পার্টি নাচা।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই পৌষের পাঁচ দিনে, পৌষের পাঁচ দিনে অনেক জায়গায় মহিলা টিমের বুকিং নাই থাকবে, মানে ধরেই নাই পৌষের।
পাঁচ দিনে না, সেই দিনটার জন্য ধরে নাই।
হ্যাঁ, আচ্ছা, পৌষের পাঁচ দিনে এমন কোন দল আছে যাকে আপনি ইনভাইট করতে চাইছেন আর বলছে আমার বুকিং আছে?
আছে, যেমন দান্দুটিটা বুকিং আছে, এ দান্দুটি আছে, আর পরু ওই যে গীতামণি সবর, ওয়ার ওয়ার গ্রামেই নাচ হবে, তো ইয়ারা বলেছে ওইখানে নাচ করে এইখানে ডাইরেক্ট চলে আসবো, ওদের দিনে নাচ বটে
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তো পুরো নামটা আমরা পালিয়ে থাকি এখানে।
না, এইখানে পুরোর নামটা নাই। ওয়ার যখন বললো যে আমরা তো কমিটি ওইখানে ওদের গ্রামে, তাইলে বলি যখন এইটাই দেখতে পাবে নাই যে পুরু আছে আর পুরু নাচে আইলো নাই, তখন তো বলি পাবলিকে তো একটা ইয়া করি আমি, ওই জন্য নামটা
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, তবে কি ওরা <clears throat> মানে উহাদের গ্রামের মেলাটা ওই দিনেই বটে?
সেই দিনেই ওঠে,
আচ্ছা, উহাদের মেলাটা দিনে বটে না রাইতে বটে?
এই বেলাটা বললো ওঠে।
আচ্ছা আচ্ছা, দিনের প্রোগ্রাম বটে।
হুম
তো ওরা বারোটার পরেও আসতে পারে ওরা।
না, আর ওরা তো কমিটি নিজেরাই।
আচ্ছা, হ্যাঁ, না বারোটা তো কোথাও শেষ হয়।
এবারে ব্রিটিশ ছেলের দল মানে গাঁয়ের পরব ছাড়িয়ে তখন বলে যাবো না না এই বলে আমরা পরবটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই দলটা আর ইয়ার ইয়াদের ইয়াদের তো নাম আছে আমাদের সুচিত্রা মাঝি।
হ্যাঁ,
আর বলছো যে ওদের নাচ আছে,
পরে রাইতে চলে আসবে। ওদের তো আমাদের এটা হয়ে যাবে না ওই পুরুই,
কোথায় নাচ আছে ওদের? ওহো, ওরা পুরুই মারে, ওরা নাচবে আর কি।
তাইলে ওইখানে নাচ শেষ করে দিয়ে আর এইখানে চলে আসি।
হ্যাঁ আচ্ছা, ওরা সুচিত্রা মাঝি কোন নম্বর আছে?
এইটা হয়ে গেল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আচ্ছা সাত নম্বরে।
হ্যাঁ
সাত নম্বর মানে যদি তিনটা থেকে শুরু হয়, তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, হ্যাঁ আটটা নটা দশটা, লগভগ এগারোটা সাড়ে এগারোটায় চান্স পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তা করতে ওইখানে শেষ হয়ে চলে আসবে।
শেষ শেষ।
তাইলে সবার উপরে সবাইকে ইনভাইট, আপনারা নিমন্ত্রণ, আপনারা মেলা দেখতে আসবেন। আর ইউটিউব বন্ধুরা যত আছেন সবাই আপনারাও আসবেন। আর ভিডিওটা তো আমার বড় করছি নাই। আর এই স্বর্গীয় সহদেব সহিস স্মৃতি মেলাটা যেমন সাফল্য হয়, আপনারা সবাই চেষ্টা করবেন। নমস্কার।